হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। Welcome to my another new video. আজ আমি আপনাদের আরেকটি ইনফরমেটিভ ভিডিও দেব যেটি আপনাদের খুবই কাজে লাগবে। তো আমি আজকে দেখাবো কি করে আপনারা নিজেদের মোবাইলেই স্বাস্থ্যসাথীর কার্ডের স্ট্যাটাস জানতে পারবেন, পুরনো কার্ড বা নতুন কার্ড। সেজন্য প্রথমে গুগলে সার্চ করে নেবেন Swasthya Sathi, find your Swasthya Sathi status. এখান থেকে আপনি দুটো ওয়েবসাইট প্রথমে দেখতে পারবেন। আমরা দ্বিতীয় ওয়েবসাইটে যেখানে লেখা আছে data dot Swasthya Sathi dot gov dot in, সেটাতে আমরা চলে গেলাম। এখানে এসেই আপনি দেখতে পাবেন যে মোবাইল নম্বর ইনপুট করার জায়গা আছে। আপনি সেখানে যে কোনো মোবাইল নম্বর পুট করতে পারেন, ওটা কোনো বিষয় নয়। আমি একটা র্যান্ডম মোবাইল নম্বর পুট করে দিলাম এখানে। এরপর এখানে দেখতে পারবেন find your yourself or others. এখানে ইউরসেলফ যেটা আপনি সিলেক্ট করেন, চুজ করে আপনি সাবমিট করে দেবেন, এই ইন্টারফেসটি খুলে যাবে। এখানে আপনাকে আপনার অ্যাড্রেস সিলেক্ট করতে হবে এবং কী দিয়ে আপনি চেক করতে যাচ্ছেন, আধার নম্বর না খাদ্য স্বাস্থ্যসাথী স্ট্যাটাস। আমি অ্যাড্রেস চুজ করে নিলাম প্রথমে, যে কোনো একটা অ্যাড্রেস আমি এখানে র্যান্ডম দিয়ে দিচ্ছি। ব্লক প্রথমে আপনার স্টেট, তারপর ডিস্ট্রিক্ট, তারপর চলে আসবে ব্লক, তারপর আপনার জিপি নেম, তারপর ভিলেজ নেম। এই একটি পোর্টালটি সকাল ছটা থেকে আটটা অবধি খোলা থাকে। আর কোনো কোয়ারির জন্য আপনি টোল ফ্রি নম্বর দেওয়া আছে ওখানেই দেখতে পাচ্ছেন eight zero one eight zero zero, সেই টোল ফ্রি নম্বরে আপনি কল করে আপনার কোনো অভিযোগ থাকলে জানাতে পারেন। আমি আধার নম্বরটি পুট করে দিচ্ছি। এখানে একটি আমি র্যান্ডম আধার নম্বর পুট করে দিলাম। তারপর আমি নিচে দেখবেন সাবমিট অপশন আছে, সাবমিট আমি ক্লিক করে দিচ্ছি। সাবমিটে ক্লিক করার পরেই নিচে আপনার কার্ডের সমস্ত ডিটেলস চলে আসবে। এখানে মাঝে প্রথমে থাকবে আপনার নাম, ইউআরএন নম্বর মানে কার্ডের নম্বর, যে কার্ডটি আপনার কাছে আছে বা যে কার্ডটি ইস্যু হতে যাচ্ছে। যদি কার্ড থেকে থাকে তাহলে কার্ড ইস্যু স্ট্যাটাসটা থাকবে, কার্ডের কার নাম আছে, তার head of the family member এবং অন্য অন্য মেম্বারদের যাদের নাম আছে সেখানে আপনাকে দেখিয়ে দেবে এখানে পুরো ডিটেলস। তো এই কার্ড সংক্রান্ত আপনাদের যদি কোনো রকম কোয়ারি থাকে তাহলে ওই উপরেই আগেই বললাম যে নম্বরটি আছে সেই নম্বরে আপনি টোল টোল ফ্রি নম্বরে কথা বলে নিতে পারেন। এই সমস্ত আরও ইনফরমেটিভ ভিডিও আপনি পেতে চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাকে হেল্প করবেন, যেন আমি আপনাদেরকে পরবর্তীতে আরও এরকম ইনফরমেশন দিয়ে সাহায্য করতে পারি। ভিডিওটি ভালো থাক লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।